সবাইকে শুভ রথযাত্রা। তো আজকে মিনি ব্লগটা হচ্ছে রথের দিনের, আর তোমরা এই ভিডিওটা পাবে তার পরের দিন। তো সকালে এই তিল তিল রোদে দেওয়া টুকটাক কাজ ছিল, তারপর হচ্ছে আজকে লাঞ্চের মেনুটা দেখলে একটা নিরামিষ তরকারি আর ডালের বড়া। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের বাড়ির সামনেটা দেখাচ্ছি তোমাদের। এখন হচ্ছে নাম কীর্তনটা চলে গেল, এবার রথ আসবে। এটা আমার একটা দাদার ছেলে রথ করেছে এবার। তো এরকম 40-50টা হবে রথ আছে, তো সব তো দেখা সম্ভব না, তো তোমাদের আমি টুকটাক করে দেখাচ্ছি। আর এখানে একটা ক্লিপ আছে, তোমরা একটু দেখো ক্লিপটা, তারপরে বলছি ঘটনাটা।
রথ উল্টে।
তো হচ্ছে রথটা উল্টে গেছিলো বলে ভীষণ হাসি পেয়েছিল। তো যাই হোক, এরকম অনেক রথ আছে, মানে কি বলবো, অদ্ভুত ধরনের রথ, দেখলে হাসি পাবে এরকম। তো যাই হোক, হ্যাঁ, বাচ্চাদের ভালোই লাগে। তো এটা হচ্ছে আমার একটা দিদিমা, ওর নাতি নাতনিরা রথ করেছে, তো সঙ্গে ঘুরছে। তো এরকম অনেক রথ আছে। আর হ্যাঁ, এখন অবধি যারা আমার ভিডিওটা দেখলে এতক্ষণ ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো হয়েছে এই যে দুটো ছেলে, ওই দুটো হচ্ছে আমার দিদিমার নাতি নাতনি, যাই হোক কী বলে জানি না। তো যাই হোক, আর এটা হচ্ছে একটা বাচ্চার গাড়ির উপরে রথ বানিয়েছিল, সেটাও বেশ মজার বিষয় ছিল। তারপরে হচ্ছে মেয়েদের নাম কীর্তন আসছিলো, আর লাস্টে যে রথটা আসছিলো সেটা হচ্ছে সবচেয়ে বড় রথ, ওটাই কিন্তু প্রথমে যাচ্ছিলো। হ্যাঁ, তো প্রথমে ও আর চান্স পায়নি, ও সবার শেষে যাচ্ছে এখন। তো সবার শেষে হচ্ছে বড় রথটা গেল, মানে এটাই প্রথম ছিল। তারপরে টুকটাক কাজ ছিল বাড়িতে, ওই যে বললাম তিলটা রোদে ছিল আর প্রচুর মেঘ উঠে গেছিলো। তো দিদি এখন তিলটা একটু ঝেড়ে জড়ো করে নেবে। তারপরে হচ্ছে টুকটাক কাজ ছিল, সেগুলো আমি কিছু করিনি আজকে, আজকে দিদিই পুরোটা করেছে। তারপরে সন্ধ্যাবেলা একটু চিড়ে মাখা খেয়েছিলাম। তো আজকে মিনি ব্লগ এইটুকু।